সেই গোগাউড়া দেখে নিচ্ছেন, আলতু বটল দিয়েছেন, মধ্য মাঠে কিন্তু খেলে নিয়েছেন সেই রানীগাঁও একাদশে। রানীগাঁও কিন্তু তাদের সেই আস্তে আস্তে একেবারে যেন তারা সেই সেমিফাইনালে চলে আসছে। পাশাপাশি গোগাউড়া তারাও কিন্তু তাদের সেই কাঙ্ক্ষিত যে নৈপুণ্য, সেই যে ধারাবাহিকতা, তাদের সেই ধারাবাহিকতা ধরে রেখে সেই টুর্নামেন্টের টিকে, অর্থাৎ তারাও কিন্তু আজকে সেমিফাইনাল খেলছেন। আজকে সেই সেমিফাইনাল খেলা আমাদের সেই নুর ইসলাম চাচা গাছের মধ্যে হেলাইন দিয়ে সেই খেলা দেখতেছেন। আমার শ্রদ্ধাভাজন চাচা, ধন্যবাদ জানাই চাচাকে। তিনি সেই গাছকে বলেন যে গাছ তুমি আমাকে সহযোগিতা করো, আমি সেই খেলা দেখবো, সেমিফাইনাল খেলা দেখব। সেই মাধ্যমেই উনি মাঠের দিকে চোখ রাখছেন। অনেকেই বয়স্ক মুরব্বী আছেন মাঠের পূর্ব প্রান্তে, তিনি একেবারে বয়স্ক, মানে এই কষ্ট করে খেলা দেখছেন। বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন জলিল চাচা, তিনি কিন্তু অসুস্থতা, সে অসুস্থতার মাঝেও তিনি কিন্তু ওনার বারান্দায় দাঁড়িয়েও খেলা দেখছেন। আসলে এই যে একটি খেলার জায়গা টুকু নয়, এখানে চমৎকার একটা পাওয়া ছিল রানীগাঁও, একেবারে মাটি কামড়ে কামড়ে গোল পোস্টে বসে যাচ্ছিল, কিন্তু রানীগাঁও একজন খেলোয়াড়কে জানিয়ে দিল, তুমি যে বল মারছো তোমার জন্য যে গোগাউড়া একাদশের যে গোলরক্ষক তিনি জানিয়ে দিলেন আমি তোমার জন্য প্রস্তুত, তোমাকে প্রতিহত করব, প্রতিহত করব, অর্থাৎ আমার দলকে সেই মাঠ থেকে বিজয় নিয়ে আমি ফাইনালে মুখরিত হব, সেই লক্ষ্য নিয়ে ভালো একটি টেকেল দিয়েছেন। একেবারে রিলিজে ঠান্ডা মাথায় উনি যে বলটাকে টেকেল দিয়েছেন, অত্যন্ত অত্যন্ত সেই একজন বুদ্ধিমত্তার সেই গোলরক্ষক, তিনি সেই ওনার শরীরটাকে একেবারে রিলিজ করে দিয়ে ঠান্ডা মাথায় সেই বলটাকে মোকাবেলা করলেন, অর্থাৎ বিপদ থেকে মুক্ত করলেন। চমৎকার। অর্থাৎ বিপদ থেকে মুক্ত করলেন। যে কথা আমি বলতেছিলাম, সুপ্রিয় দর্শক মন্ডলী, দর্শকের উল্লাস আনন্দ, এই যে গোগাউড়া তারা যে তাদের সেই কাঙ্ক্ষিত একটি আকাঙ্ক্ষা শট তিনি গোল করেছেন একেবারে।